নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শুরু করছি আজকের বিষয়। নজিরবিহীন ঘটনা বলা যায়। কোলকাতা হাইকোর্টের কোনো আইনজীবী মনে করতে পারছেন না শেষ কবে এই ঘটনা ঘটেছে। সাধারণত দেশের কোনো হাইকোর্টে কাউকে অস্থায়ী বিচারপতি হিসাবে নিয়োগ করার 2 বছর বাদে তাকে স্থায়ী বিচারপতি হিসাবে নিয়োগ করা হয়। কিন্তু সেখানেই সুপ্রিম কোর্টের কলেজিয়াম বেনজির পদক্ষেপ করল। অস্থায়ী থেকে স্থায়ী বিচারপতি হিসাবে নিয়োগের জন্য কোলকাতা হাইকোর্টের কলেজিয়ামের সম্মতি থাকলেও এতে মতামত জানাননি রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এজন্য হাইকোর্টের 9 জন অস্থায়ী বিচারপতিকে স্থায়ী বিচারপতি হিসাবে নিয়োগ করল না সুপ্রিম কোর্ট। গত 29শে এপ্রিল হাইকোর্টের কলেজিয়াম ওই বিচারপতিদের স্থায়ীভাবে নিয়োগ করার জন্য সুপ্রিম কোর্টের কলেজিয়ামের কাছে সুপারিশ করে থাকে। ওই সুপারিশকে মান্যতা দিল না শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের কলেজিয়াম জানায়, ওই 9 জন অস্থায়ী বিচারপতিকে এখনই স্থায়ী হিসাবে নিয়োগ করা হচ্ছে না। অস্থায়ী হিসেবে তাদের মেয়াদ আরও 1 বছরের জন্য বৃদ্ধি করা হলো। আপাতত 1 বছরের জন্য হাইকোর্টের অস্থায়ী বিচারপতি হিসাবে কাজ করবেন বিচারপতি বিশ্বরূপ চৌধুরী, বিচারপতি পার্থসারথী সেন, বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাস, বিচারপতি উদয় কুমার, বিচারপতি অজয় কুমার গুপ্ত, বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্য, বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়, বিচারপতি অপূর্ব সিংহ রায় এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদি। অস্থায়ী বিচারপতি হিসাবে 9 বিচারপতির 1 বছরের কার্যকালের মেয়াদ শুরু হবে আগামী 31শে আগস্ট থেকে। নিয়ম অনুযায়ী অস্থায়ী বিচারপতিদের স্থায়ী বিচারপতি করার ক্ষেত্রে রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীর মতো শীর্ষ পদাধিকারীদের মতামত নেওয়া হয়। নির্দিষ্ট সময়ের মধ্যে মতামত জানাতে হয়। সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়েছে, ওই 9 বিচারপতিকে কোলকাতা হাইকোর্টের স্থায়ী বিচারপতি করার ব্যাপারে নির্দিষ্ট সময়ের মধ্যে মতামত জানান এক মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল, সেজন্য এই পদক্ষেপ গ্রহণ। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ভিডিওকে লাইক করুন। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলের নামে ডান দিকে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং ক্লিক করার পরে একটি বেল আইকন আসবে। বেল আইকনের আসার পরে আরেকটি অল লেখা আসবে, সেখানে প্রেস করুন। তাহলে এই চ্যানেল থেকে পাবলিশ করা সমস্ত ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।